অধ্যকার আয়োজিত আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান বিএনপি ভাইস চেয়ারম্যান জনাব তারেক সাহেবের বিষয়ক উপদেষ্টা, আমাদের ওসমানীনগরের কৃতি সন্তান জনাব হুমায়ুন কবির সহ এখানে উপস্থিত বিএনপির জেলা এবং কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ এবং অনেক শিক্ষকবৃন্দ, মাদ্রাসা এবং কলেজ এবং হাই স্কুল, প্রাথমিক বিদ্যালয় সহ এবং বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি ওসমানীনগর উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, যেহেতু এখানে একটি সুধী সমাবেশ, এখানে সর্বস্তরের মানুষ উপস্থিত হতে পেরে এবং এরকম একটি অনুষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন, তাই আমি ওসমানীনগর উপজেলা শাখার বিএনপির নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় সুধীবৃন্দ, আপনারা জানেন, যেহেতু আমি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির ব্যানারে কথা বলছি, উসমানী উপজেলার ভিতরে প্রায় চারশত মসজিদ আছে। আলহামদুলিল্লাহ পড়েন, চারশত মসজিদ, চারশত মসজিদ, চার চার দুগুণে আটশত ইমাম এবং মুয়াজ্জিন আছেন। আমি খুব দুঃখের সাথে বলতে চাই, যদিও একটা সম্মানী চাকরি আমরা করি, মানুষদের নামাজ পড়াই, মানুষদের ইমাম যারা নামাজ জামাতে পড়েন, ইক্তাদাইতু বিহাজাল ইমাম বলে আমাদের পিছনে নামাজ পড়েন, ঠিক কিনা? আজকে আমরা এখানে যে উপস্থিত হয়েছি, আমরা বিশ্বাস করি এই হুমায়ুন কবির শুধু ওসমানীনগরের সম্পদ না, আমরা দেখতে চাই আগামীর বাংলাদেশে গোটা বাংলাদেশকে এই ওসমানীনগরের হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আমি ওনার কাছে দাবি রাখতে চাই, আজকে গোটা বাংলাদেশের মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন সাহেবরা নির্যাতিত, নিপীড়িত। কেননা এখানে দেখবেন মসজিদের সভাপতি সুদখোরের সভাপতি, ঠিক না বেঠিক? মসজিদের চাকরি আমরা করি, সকালে এই যে জোহরের নামাজ পড়াইছি, অনেক ইমাম আছে আসরের নামাজ পড়াতে পারবেন কিনা এই কোনো নিশ্চিন্ত নাই। আমরা এটা ওনার কাছে দাবি জানাতে চাই, আমরা বিশ্বাস করি উনি আগামীতে অবশ্যই বাংলাদেশের গুরুত্বপূর্ণ কোনো না কোনো মন্ত্রণালয়ের দায়িত্বে থাকবেন, ঠিক কিনা?
আমরা দাবি জানাই বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনের কথা উনি সংসদে গিয়ে বলবেন। কেননা আজকে দেখেন প্রত্যেকটা সেক্টরে সরকারিকরণ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের মসজিদের অবস্থা, যদিও একজন আমরা অনেকেই লেখাপড়া করেছি, কামিল পাস করেছি, মাস্টার্স করে ইমামতি করতেছেন, কিন্তু তাদের হাদিয়া ভাতা অথবা সম্মানী খুবই সামান্য। এখনো পর্যন্ত মসজিদগুলা সরকারিকরণ করা হয় নাই। আমি আমাদের এই জননেতার কাছে গোটা উসমানীনগরের বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে উনার কাছে দাবি জানাই, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়ার বরকতে উনাকে কবুল করে নেয়, আগামী সংসদে আমরা উনাকে দেখতে পাবো ইনশাআল্লাহ। উনি যেন উনি যেন এই বাংলাদেশের নিরীহ নিপীড়িত ইমাম এবং মুয়াজ্জিনের কথা বাংলাদেশ সংসদে আমাদের এই দুঃখ দুর্দশার কথাগুলা তুলে ধরেন এবং মসজিদগুলো যেন সরকারীকরণ করা হয়, ঠিক কিনা? পেয়ারে হাজির, এরপরে আমি একটি জানাই, উনি আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বন্ধু, এই এলাকার কৃতি সন্তান। আমরা সবাই চাই আগামীতে যেন এই উসমানীনগর এবং বিশ্বনাথ থেকে উনি নির্বাচিত হয়ে সংসদে আমাদের প্রতিনিধিত্ব করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন। পরিশেষে আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই একান্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হুজুরকে। স্লোগান।